Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো দেব, শুভশ্রী, রুদ্রনীল, পরমব্রত অভিনীত তাদের নতুন আপকামিং মুভি ধূমকেতু, যে মুভিটা প্রায় 10 বছর আগে শুটিং হয়েছিল। তো ফাইনালি সেই মুভিটা 14ই আগস্ট রিলিজ করতেছে। তো ধূমকেতুর ট্রেলার ড্রপ করা হয়েছে। ট্রেলার ইভেন্টের পরে অনেক একটা লম্বা সময়ের পরে কিন্তু ট্রেলারটা ড্রপ করা হয়েছে ফাইনালি। তো এই ট্রেলারটা আসলে কেমন ছিল বা কেমন হলো সেটা নিয়ে এখন কথা বলবো। তো সত্যি বলতে ট্রেলারটা জাস্ট দুর্দান্ত ছিল, অসাধারণ একটা ট্রেলার। যদিও এটা 10 বছর আগেকার একটা সিনেমা, আপনার কিন্তু ট্রেলার দেখে সেটা একদমই কোথাও গিয়ে মনে হবে না। এবং ট্রেলারটা প্রায় 2 মিনিট 57 সেকেন্ডের একটা ট্রেলার ড্রপ করছে। তো ট্রেলার দেখে গল্প সম্পর্কে এখানে তেমন কোনো কিছু বোঝার কোনো সম্ভাবনা নাই। আমরা গানগুলোতে যতটুকু গল্প সম্পর্কে বুঝতে পারছি, তো ট্রেলারটাতেও মানে আপনাকে সেইটুকুই ধারণা দেবে। একেবারে যে পুরো গল্পটা রিভিল হয়ে যাচ্ছে এরকম কিছুই না। তবে হ্যাঁ, এই যে আইডিয়া লেভেল, এটা দুর্দান্ত ছিল। গল্পের যে আইডিয়া, এটা আমার কাছে সত্যি খুব ভালো লাগছে। আর ওয়েল এডিটেড সুন্দর একটা ট্রেলার। ট্রেলারটাকে খুব সুন্দরভাবে কাটা হয়েছে, খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, মানে দেখতেও খুব সুন্দর চমৎকার লাগতেছে। যেভাবে ট্রেলার শুরু হচ্ছে, যে নোটে ট্রেলারটা শেষ হচ্ছে, জাস্ট অসাধারণ। এই ট্রেলারটা আপনি বারংবার দেখবেন, কিন্তু কোথাও গিয়ে ট্রেলারটা আপনাকে বোরিং ফিল করাবে না। ট্রেলারটা আপনার বারবার দেখতে ভালো লাগবে। এই যে দেব, শুভশ্রী, মানে 10 বছর আগে তারা যেমন ছিল, তাদেরকে আমরা যেমন দেখতাম, দেখে অভ্যস্ত ছিলাম, তো এই 10 বছর আগের দেব শুভশ্রীকে আমরা ফিরে পেয়েছি। তো এই জুটিটা মানে সত্যি বলতে বাংলার বেস্ট সেরা একটা জুটি, যারা কাম ব্যাক করছে। তো এই মুভিটা দেখার জন্য দর্শকের মধ্যে যে উন্মাদনা বা উত্তেজনা সৃষ্টি হয়েছে, তো সত্যি বলতে আমার ভিতরে কিন্তু সেরকম উত্তেজনা সৃষ্টি হয়েছে, এই মুভিটা কবে দেখবো, মানে জাস্ট দেখবো আমি তার জন্য। সত্যি বলতে ট্রেলারটা দেখে আমি এতটাই খুশি হয়েছি, ট্রেলারটা জাস্ট দুর্দান্ত ছিল। তো এবার যদি আমি ট্রেলারটা নিয়ে কথা বলি, তো ট্রেলারের শুরুর দিকে আমরা কিন্তু একটা ওয়ার সিন দেখতে পাচ্ছি, যেখানে কিছু গুলির শব্দ আমরা শুনতে পাচ্ছি এবং একটা তুষারের ঝড় আসতেছে। তো বেশিরভাগ সিনেমা, অর্থাৎ এই মুভিটার বেশিরভাগ গল্পই কিন্তু কাশ্মীরে, মানে সেখানে আমরা দেবের প্রথম এন্ট্রিটা দেখতে পাচ্ছি এবং একটা রুমে আর কি রুদ্রনীল, মানে সে দেবদাকে চিনতেই পারতেছে না। সত্যি বলতে তার সেই যে বয়স্ক লোক, বয়স্ক ক্যারেক্টার, তার গেট আপ সেট আপ, নিজেকে লুকিয়ে রাখা, তো তাকে চিনতে পারতেছে না। তো এই মুভিটাতে রুদ্রনীল তার ক্যারেক্টার কিংবা তার পারফরমেন্স দুর্দান্ত, এটা দেবদা তিনি নিজে বলছেন বা বিভিন্ন জায়গায় এই মুভিটার টিমের প্রত্যেকেই বলছেন এবং এই মুভিটাতে প্রত্যেকের পারফরমেন্স অনেকটাই সেরা বলা যায়।
কারণ দেবদা তিনি এটা নিজে বলছেন তার ক্যারিয়ারের সেরা একটা সিনেমা হতে যাচ্ছে এইটা, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের ফার্স্ট মুভি। তো ট্রেলার যেনটা শুরু হচ্ছে, পুরো ট্রেলার জুড়ে কিন্তু কোথাও গিয়ে একটা স্ট্রং ইমোশন আপনাকে ধরে রাখবে। পুরো ট্রেলার জুড়ে কিন্তু ইমোশনটাকে রাখা হয়েছে। ট্রেলারের শেষ ভাগে সে একটা সিন আছে দেখবেন, যেখানে দেবদার বৃদ্ধ ক্যারেক্টারটা একটা পতাকা অর্থাৎ ইন্ডিয়ার পতাকাটা হাতে নিয়ে হেঁটে যাচ্ছে, তার আশেপাশে অনেক বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। তো এই যে সিনটা, মানে ক্লাইম্যাক্সে অনেক বড় কিছু একটা চমক থাকবে, এটা কিন্তু এখন থেকেই বোঝা যাচ্ছে বা আমরা বুঝতে পারতেছি। এবং এমন কিছু হবে দেবদার সঙ্গে, দেখবেন যে দেবদা একটা রুদ্রনীলের সঙ্গে তার একটা সিন আছে দেখবেন, সেখানে দেবদা যে ডায়লগটা দেয় আর কি, যে সে এখন ভূত, মানে তার শরীরটা এখন ভূত, আসলে ভূতের মরতে কোনো কষ্ট হয় না। তো এখানে স্ট্রং একটা ইমোশনের ব্যাপার থাকবে এবং দেবদার যে পরিবার, তার মা বাবা কিংবা তার স্ত্রী সবাই জানে যে দেবদা মারা গেছে, কিন্তু আসলে সে মারা যায়নি, সে তার একটা মিশন আছে, সেই মিশনটা কীভাবে সাকসেস করবে, কিংবা এই যে তিনি বৃদ্ধর ক্যারেক্টার বা বৃদ্ধ হয়ে নিজেকে লুকিয়ে সে পরিবারের লোকের সঙ্গে দেখা করতে আসছে। তো এই যে ঘটনাগুলো আসলে কিভাবে একের পর এক কানেক্টেড থাকবে, এটা হলো সবচেয়ে বড় একটা চমক। গল্পটা আমার কাছে সত্যি দুর্দান্ত লাগছে, অসাধারণ একটা গল্প হতে যাচ্ছে। তো এই ট্রেলারে আমরা যতগুলো সিন দেখতে পাচ্ছি, প্রত্যেকটা সিন কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। মানে একটা সিন আছে দেখবেন, বরফের মধ্যে দেবদা বসে থেকে চেঁচাচ্ছে এবং সেখানে চিরঞ্জিতের যে ডায়লগটা সত্যি আমার খুবই ভালো লাগছে। আর পরমব্রত, তাকেও ট্রেলারে দেখলাম, সত্যি খুবই ভালো। পরমব্রতর পারফরমেন্সও আশা করবো যথেষ্ট ভালো হবে এবং দুর্দান্ত পারফরমেন্স থাকবে প্রত্যেকটা ক্যারেক্টারের। আর দেব শুভশ্রী তাদের যে সিনগুলো সত্যি বলতে অসাধারণ ছিল আমার কাছে। ওই সিনগুলো মানে এমন মুহূর্ত বা এমন কিছু আপনি যেটা এক্সপেক্ট করেন নাই, মানে এমন কিছু আপনাকে দিচ্ছে, আপনি অবাক হয়ে যাচ্ছেন। সত্যি বলতে একটা কিসের সিন আছে, শুভশ্রী দেবদাকে বলতেছে, কিসিং সিন, যেটা জাস্ট অল্প একটু রাখা হয়েছে। তো হয়তোবা আমরা মানে মুভিটাতে অনেকটুকু অংশই দেখতে পারবো, প্রচুর রোমান্স থাকবে, রোমান্স থাকবে না এমনটা নয়। তবে হ্যাঁ, মানে ওই সিনগুলো তার সঙ্গে রোমান্টিক ব্যাকগ্রাউন্ড মিউজিক জাস্ট দুর্দান্ত ছিল। এবং এমন কিছু সিন আর হবে না দেখা যে গানটি মানে রিলিজ করছিল, সেই গানটি ব্যাকগ্রাউন্ডে বাজতেছে, তার সঙ্গে ইমোশনাল সিন জুড়ে দেওয়া, মানে ট্রেলারটাকে এত সুন্দরভাবে এডিট করা হয়েছে, আপনি যতবার দেখবেন আপনার ভালো লাগবে, যতবার দেখবেন আপনার ভালো লাগবে। তো সত্যি বলতে ওয়েল এডিটেড সুন্দর একটা ট্রেলার ছিল। আমার ট্রেলারটা খুবই খুবই ভালো লাগছে। আমি এই মুভিটার জন্য অপেক্ষায় আছি এবং মুভিটার গানগুলো সত্যি সত্যি বলতে প্রত্যেকটা গান খুবই সুন্দর ছিল, মানে দর্শকের অনেক ভালো রেসপন্স পাচ্ছে এই মুভিটা। যদিও একটা পুরোনো মুভি এবং এই মুভিটাকে ওয়ার 2 কিংবা কুলির সঙ্গে কিন্তু আসলে লড়াই করতে হবে। তো দেখা যাক বাঙালি দর্শক এই মুভিটাকে কতটুকু সাপোর্ট করে। দেব শুভশ্রী তাদের বলতে গেলে শেষ সিনেমা, হয়তোবা তারা আর একসঙ্গে কখনো আসবে না। তো এটা আসলে বাঙালি দর্শকের জন্য অনেক বড় একটা পাওয়া হবে, এত বড় একটা জুটি, বাংলার সেরা জুটি বলা যায়। তো তাদেরকে এইভাবে পাওয়া, এটা মানে সত্যি বলতে অনেক বড় একটা কিছু আমার কাছে মনে হয়। তো ট্রেলারটা আমার দুর্দান্ত লাগছে। ব্যাকগ্রাউন্ড মিউজিক বা এই ট্রেলারটা দেখতেছি 10 বছর আগেকার একটা সিনেমা দেখতেছি, কিন্তু কোথাও গিয়ে সেই ফিলটা পাচ্ছি না, মানে পুরোনো ফিলটা হচ্ছে না। ট্রেলারটা একদমই ঝকঝকে তকতকে পরিষ্কার, মানে গল্পটাও খুবই ইন্টারেস্টিং, আইডিয়া লেভেলে আমার কাছে খুবই ভালো লাগছে। দেখা যাক কি হয়। প্রত্যেকের পারফরমেন্স ট্রেলারে আমার দুর্দান্ত লাগছে। দেবদার ছবি বলে এটা বলতেছে এমন কিন্তু না, ট্রেলারটা সত্যি আমার খুবই ভালো লাগছে। তো দেব ফ্যান যারা আছে তাদের কাছে এই ট্রেলারটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।